আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি সেনজেনের খুবই ইম্পর্টেন্ট একটি দেশ এবং ভ্যালুয়েবল একটি দেশ ইতালির ভিজিটর ভিসা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে আরেকটা ধারণা দিতে চাচ্ছি যে আপনি একটু বিকল্প ওয়েতে চিন্তা করলেই লিগ্যাল ওয়েতে সেনজেনের অ্যানাদার কান্ট্রি থেকে আপনি কিভাবে ইতালিতে মুভ করতে পারেন, অথবা আপনাকে আরেকটু খুলে আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে সেনজেনের কোন সাইটটাকে আপনি ফার্স্ট চয়েস হিসাবে যদি এন্ট্রি করেন দেন আপনার ইতালিতে যাওয়াটা খুব ইজিলি হবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনের অন্যতম দেশ ইতালিতে যেতে চাচ্ছেন বা সেনজেন এরিয়াতে আপনি স্থায়ীভাবে বসবাস করতে চাচ্ছেন অথবা ঘুরে আসতে চাচ্ছেন, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যেটা হলো আজকে এই ভিডিওটা করার মূল রিজনটা হলো লাস্ট 3 থেকে 4 দিন হলো আসলে আমার কাছে প্রচুর সংখ্যক ফোন আসতেছে যে আসলে ইতালির ভিজিটর ভিসাগুলো আসলে আমরা কিভাবে পেতে পারি, অথবা আসলে কোন কোন ধরনের রিকোয়ারমেন্টস লাগে, অথবা আপনি কোন পদ্ধতিকে অবলম্বন করে আমরা আসলে সেনজেনের একেবারে ভ্যালুয়েবল একটি দেশ ইতালিতে আমরা ভিজিট করতে পারি বা ওখানে গেলে আমরা থাকতে পারি। বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে সর্বপ্রথম জানতে হবে, সেটা হচ্ছে যে সেনজেনের মোটামুটি এখন 27 থেকে 28টা এরিয়া আছে। এরিয়াগুলো ভেদে ভেদে অনেক সময় ভিসা রেশিওটা কখনো আপ ডাউন হতে পারে, এটা কিন্তু খুবই একটা স্বাভাবিক ব্যাপার। যদিও এরিয়াটা সেনজেন এরিয়া, কিন্তু সেক্ষেত্রে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে আপনার Italy, France, Portugal, Spain, Belgium, Switzerland, Denmark এই সমস্ত দেশগুলো কিন্তু আসলে ভিসা রেশিওটা সবসময় একটু টাইট অবস্থায় থাকে। বেসিক্যালি যারা আসলে খুবই ভালো ডকুমেন্টস যাদের আছেন তারা কিন্তু অবশ্যই এইসব দেশে যেতে পারবেন, সেটা নিয়ে আসলে কোনো বাধা নেই। অথবা যাদের নর্মাল ডকুমেন্টস আছে তারাও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করতে গেলে যে যে ধরনের রিকোয়ারমেন্টসগুলো বা যে যে ধরনের পেপারসগুলো আপনাদের প্রয়োজন হবে এগুলো থাকলে অনেকেই হয়তো ভিসা পেতে পারেন, অনেকেই আবার ডিক্লাইন হতে পারে। এখন আমরা একটু বিকল্প ওয়েতে যদি আমরা চিন্তা করি, দেখেন ইতালিতে যাওয়া যদি আপনার মূল চিন্তা ভাবনা হয়ে থাকে সেক্ষেত্রে অনেকে যেটা করতেছে, আমি আপনাকে এটাকে বলি না যে আপনি এটা করেন, তবে এটা করলে আপনার জন্য বেস্ট হতে পারে। যেমন ধরেন আমরা জানি যে সেনজেনের একটা ভিসা দিয়ে 27টা কান্ট্রি ভিজিট করা যায়, তাহলে আমাদের মূল ইন্টেনশন যদি ইতালি থাকে সেক্ষেত্রে আমাদেরকে খুঁজে বের করতে হবে যে ইতালির অদূরে অর্থাৎ ইতালির পার্শ্ববর্তী কোনো একটা দেশের ভিসা রেশিওটা যদি গুড থাকে বা সেখানকার রিকোয়ারমেন্ট যদি একটু স্বল্পতা থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু চাইলে ফার্স্ট এন্ট্রি ওই সব কান্ট্রিতে এন্ট্রি করে দেন ওখান থেকে ডোমেস্টিক ফ্লাইটে বলেন বা মেট্রোতে বলেন বা বাসে বলেন বা যে কোনো ওয়েতে বলেন, আপনি কিন্তু উইদাউট এনি ভিসায় কিন্তু আপনি প্রবেশ করতে পারতেছেন ইতালিতে।
এটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে এরকম, যেমন আমি বর্তমান সময়টাতে যাদেরকে সাজেস্ট করি, অনেকে যেতে চায় ফ্রান্স, কিন্তু আমি বলি যে আপনি ফার্স্ট অ্যাপ্লাই ফ্রান্স দিবেন না, because ফ্রান্সের ভিসা রেশিওটা একটু টাইট থাকে, বা বাংলাদেশিদের যারা আসলে ঢাকা থেকে অ্যাপ্লিকেশন করে থাকেন এদের মাঝখানে অনেকে ভিসা পায়, আবার ম্যাক্সিমাম অনেকেই রিজেক্ট হয়ে যায়। সে কারণে আপনি বিকল্প ওয়ে যদি একটু চিন্তা করেন, সেম ডকুমেন্টসে সেম রিকোয়ারমেন্টসে আপনি লাটভিয়া অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি অ্যাপ্লাই করতে পারেন নেদারল্যান্ডস, বা বর্তমান সময়টাতে সুইডেন এম্বাসি আছে বোরাক টাওয়ারের 7তলা ঢাকা বনানীতে আমরা জানি, অথবা সুইডেনে করতে পারেন, অথবা আপনি ফিনল্যান্ড, আইসল্যান্ড, লিথুয়ানিয়া, এস্তোনিয়া, এই সমস্ত দেশের ভিসা ভ্যালু এবং ইতালির ভিসার ভ্যালু কিন্তু একই হবে। Because আপনি যদি চান যে লাটভিয়ার ভিসা দিয়ে আপনি 27টা কান্ট্রি ভিজিট করবেন, এটা আপনার ইচ্ছা, এবং কি ইতালির ভিসা দিয়ে যদি আপনি পুরো 27টা কান্ট্রি ভিজিট করেন সেটাও কিন্তু আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি তাহলে যদি আপনি ধরেন লাটভিয়ার ভিসা আপনি পেলেন, লাটভিয়া থেকে ইতালি যেতে I think 1 hours flight time লাগবে। আপনি চাইলে ডোমেস্টিক ফ্লাইটে করে আপনি ইতালিতে চলে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো ভিসার প্রয়োজন হবে না। এখন এখানে মূল বিষয়টা হলো যে দেখেন, ইতালিতে ফার্স্ট অ্যাপ্লাইটা করতে অনেকের ক্ষেত্রে আমি বারণ কেন করি, নাম্বার ওয়ান হচ্ছে অনেকের ডকুমেন্টসটা একটু নর্মাল থাকে, সেই ক্ষেত্রে ইতালিতে আপনার ভিসা ফিটা বেশি থাকে, তারপরে ইতালিয়ান এম্বাসিতে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাওয়াটা একটু টাফ হয়ে থাকে। তারপরে সর্বোপরি যে ব্যাপারটা হয়ে থাকে যে আপনি ইতালিতে ফাইলটা সাবমিট করলেন সেটা ভালো কথা, কিন্তু এটা রেজাল্ট আদৌ কোন দিন পরে আসবে। আগে তো একসময় আমি ভিডিও দিয়েছিলাম যে 15 দিন পরে ইতালি রেজাল্ট পাওয়া যায়, তখন পরিস্থিতিটা ওইরকমই ছিল, কিন্তু এখনকার যে পরিস্থিতিটা, আপনি ফাইল জমা দিলে এটা 3 মাস পরেও আসতে পারে, 2 মাস পরেও আসতে পারে, অথবা অনেকের ক্ষেত্রে এরকম শুনেছি যে 6 মাস পরেও তারা পাসপোর্ট ব্যাক পেয়েছে। সেক্ষেত্রে ভিসা দেখ আর না দেখ, আপনার পাসপোর্টটা আপনার কাছে থাকাটা কিন্তু যথেষ্ট পরিমাণ সেফ অবস্থায় থাকে। সেক্ষেত্রে বা অন্য কোনো কান্ট্রি ভিজিটের ক্ষেত্রে আপনার পাসপোর্ট প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে ইতালিতে কিন্তু আসলে ভিসা রেশিও শুধু যে খারাপ তা বলছি না, এটার পাশাপাশি কিন্তু আপনার পাসপোর্টের যে একটা হ্যাচেল আছে এটা কিন্তু অনেকেই অলরেডি এটা কাভার করতেছে। সেক্ষেত্রে থেকে আপনি বিপরীত সাইড যদি আপনি চিন্তা করেন যে নেদারল্যান্ডস, লাটভিয়া, ফিনল্যান্ড, সুইডেন এগুলো যদি আপনি জমা করেন, সর্বোচ্চ 15 কর্মদিবসের ভিতরে কিন্তু ওরা আসলে আপনাকে ভিসা দেখ অথবা না দেখ, কিন্তু আপনার পাসপোর্টটা আপনি আপনার হাতে রিটার্ন পাবেন। এবং কি ভিসা রেশিও যদি আপনি চিন্তা করেন, ডেফিনেটলি ইটালির চাইতে নেদারল্যান্ড, সুইডেনের ভিসা রেশিও বরাবরই ভালো থাকে, এখনও একটা দারুণ একটা ভিসা রেশিওর মধ্য দিয়ে চলছে। তা আমি মনে করি এই সময়টাতে যারা আসলে সেনজেনে যেতে চান, now it's the best time to go to Schengen area. অর্থাৎ এই সময়টাতে আপনি সেনজেনের যে কোনো সাইটে আপনি খুব যেতে পারবেন, because summer সিজনে কিন্তু আসলে প্রত্যেকটা দেশেরই ভিজিটর ভিসাগুলো একটু ভিসা নীতিটাকে ওরা সহজ করে, যেটা কিন্তু অ্যানাদার টাইমগুলোতে আর একটু কঠিন হতে পারে। বন্ধুরা, যারা আসলে বর্তমান সময়টাতে ইতালিতে যেতে চান, আপনি চাইলে সরাসরি ইতালি বাংলাদেশ থেকে ইতালিয়ান এম্বাসি ফেস করে দিতে পারবেন, সেটা আপনার জন্য একটু টাফ হবে। যদি আপনি বিকল্প ওয়ে যদি ব্যবহার করেছেন, সেটা I think আপনার জন্য এই মুহূর্তের জন্য একটু ইজি হবে। তো আপনারা জানেন যে আমি আসলে সেনজেন ভিসার কাজ করি, আর ইতালিতে অথবা নেদারল্যান্ডসে ভিসা পেতে গেলে আপনাকে কি কি ধরনের রিকোয়ারমেন্টস লাগবে সেটা কিন্তু এই চ্যানেলে অনেক ভিডিওতে দেওয়া আছে, আপনি চাইলে এটা দেখে নিতে পারবেন। তবে আপনারা জানেন যে আমি আসলে সেনজেন এরিয়া সহ কানাডা, অস্ট্রেলিয়া, তারপরে হচ্ছে আপনার নিউজিল্যান্ড, USA এই লেভেলের দেশের কাজগুলো করে থাকি। এই ধরনের কোনো কাজের ক্ষেত্রে যদি আমাকে অথবা আমাদের এই প্রতিষ্ঠানকে আপনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা একান্ত ফাইল প্রসেস বা ডকুমেন্ট সাবমিট বা সমস্ত এই রিলেটেড ব্যাপারে যদি কোনো হেল্প প্রয়োজন হয়, চাইলে সরাসরি আমাদের সাথে আপনারা দেখা করতে পারেন। অবশ্যই অফিসের অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। অন্য কোনো দিন অন্য কোনো দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে ফের কথা হবে। আসসালামু আলাইকুম। অফ করে।